তো ওজন বাড়ানোর একমাত্র ওয়ে হচ্ছে এই ভাত খেতে হবে।
ভাত খেতে হবে।
হ্যাঁ, আর ভাত যখন আমি একবার খাওয়া শুরু করবেন, শরীর যখন নিয়ে নিবে, তখন এই ভাত আপনি ছাড়তে পারবেন না। তো আমাকে যখন বলা হয় তখন ওই যে 10-এর মতো বলেছিল, 10 থেকে 12, কিন্তু একটু বেশি ভাত খেয়ে ফেলেছিলাম, এই জন্য 15 হয়ে গেল বেশি।
এবং এই প্রথম কোনো টাস্ক দেওয়ার পরে নিশো এত খুশি হয়েছিল।
এত খুশি হয়েছি। কিন্তু আমার নতুন টাস্ক সেটা হচ্ছে যে আমাকে 20 কেজি কমাতে হবে পরবর্তী কাজের জন্য।
পরবর্তী সিনেমার জন্য 20 কেজি কমাতে।
20 কেজি কমাতে হবে, দেখা যাক সেটাও কি করে দেখাতে পারে কিনা, কারণ এখন তো সবাই জেনে গেল, তাই না? তখন তো মান সম্মান থাকবে না। বাট অচিরেই খুব বেশি ভাত খেতে পারবো না। তো আমাদের ডায়েট চার্টে যখন প্ল্যান করা হয় তখন হোয়াইট কার্ব অনেকে না করে, বা ওয়াটারি মানে ওয়াটার লেভেল থাকে এরকম ফুডগুলো আর কি না করে। তারপরে একই অর্থে লবণ বা চিনির ব্যবহার কমাতে বলে। তো একবারে কার্ব যদি নাই করে দিই মাথা ঘুরিয়ে পড়ে যাব। আস্তে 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 কাটল ডাউন করতে হবে। সো অনেকে কমপ্লেক্স কার্ব খায়, অনেকে রুটির, কিন্তু নিউ ট্রেন্ডে অনেক সময় ভাতের থেকে রুটিও বেশি বাল্কি করে ফেলে। সো।